আসসালামু আলাইকুম, Selina Ranna Ghor-এ সবাইকে স্বাগতম। আজকে একদম দুর্দান্ত স্বাদের মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে কিভাবে তৈরি করে নিতে হয় সেটাই আজকে শেয়ার করছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি এখানে এক প্যাকেট সেমাই নিয়েছি, চিকন সেমাইটা। তারপর দুটো ডিম নিয়েছি, তারপরে এক প্যাকেট দশ টাকা দামের ড্যানিসের গুঁড়ো দুধ নিয়েছি। এই ফ্রাই প্যানে আমি প্রথমে অল্প করে একটু তেল দিয়ে নিলাম। তেলটা দিয়ে আপনি চাইলে কিন্তু এটা বাটার দিয়েও করতে পারেন, কিন্তু হাতের কাছে যেহেতু রেগুলার তেল থাকে সেটা দিয়েই করে নেবেন। এটাও মাশাআল্লাহ অনেক ভালো লাগে, তেলের উপর দিয়ে ভাজলেও ভালো লাগে। এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে তারপরে একটু ভেজে নিব। এখানে আমি অনবরত লাড়াচাড়া দিতে থাকবো, না হলে কিন্তু সেমাইটা পুড়ে যাবে। আমার পুরো ভিডিওটা না টেনে দেখুন, দেখবেন এই নাস্তাটা আপনিও বাসায় তৈরি করে নিতে পারবেন। এটা অনেক সুস্বাদু একটা নাস্তা। অনেকভাবে নাস্তা তো খেয়েছেন, এভাবে কি এখনও খেয়েছেন? একবারও হলে বাসায় তৈরি করুন, দেখবেন ইনশাল্লাহ অনেক মজাদার নাস্তা আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন। আমি একদম ভালো করে ভেজে নিয়েছি, একদম গোল্ডেন কালার করে ভেজে নেবেন। যতটা ভাজা ভালো হবে নাস্তাটা খেতে ততই মজা লাগবে। এটা সবাই খেতে পারবেন, যাদের ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবেন। আমি গোল্ডেন করে ভেজে নিয়েছি। নাস্তাটা বানানোর সময় অবশ্যই সেমাইটা একটু ভালো করে গোল্ডেন কালার করে ভেজে নেবেন, তাহলে দেখবেন নাস্তাটা খেতে অনেক ভালো লাগবে। এই নাস্তাটা যাদের ডায়াবেটিক্স আছে ওনারাও খেতে পারবে, সবাই খেতে পারবে। নাস্তাটা অনেক ভালো লাগে, খুব সুস্বাদু। এখন আমি ঠান্ডা করে নিয়েছি, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। একটু লাড়াচাড়া দিয়ে দিব, দেখবেন বালা ঠান্ডা হতে একটু সময় নেবে না। আসলে ঠান্ডা না হওয়া পর্যন্ত তো কাজও করা যাচ্ছে না। এক চিমটি লবণ নিয়েছি, ওই যে একটা প্যাকেট গুঁড়ো দুধ সেটা নিলাম।
কিছু কাজু বাদাম নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নিলাম। তারপর আমি একটা ডিম দিয়েছি। প্রথম আমি একটা ডিম দিয়ে দেখব ডিম আর লাগবে কিনা। যদি আপনার ডিম লাগে তারপরে আপনি এখানে অ্যাড করতে পারেন। প্রথমে একটা ডিম দিয়ে দেখবেন ডিম আর লাগবে কিনা, না হলে কিন্তু একদম নরম হয়ে যাবে। আমার এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, আমার চ্যানেলটাকে কিন্তু লাইক করতে ভুলবেন না। আমি এরকম নরম করে কিন্তু ছেনে নিয়েছি। তারপরে আমি দুই থেকে তিন মিনিট একটু রেস্টে দিয়েছি। দেখুন একাই কিন্তু একদম সুন্দরভাবে সফট হয়ে গেছে। আমি এই মুটকিটার উপরেই একদম একটু তেল লাগিয়ে নিলাম, কারণ এটাতেই আমি শেপটা দিয়ে নেব। এরকম চেপে চেপে তারপরে কিন্তু লাগিয়ে নেবেন, না হলে কিন্তু ভেঙে যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে কিন্তু। দেখুন আমি সবগুলোই বানিয়ে নিলাম। এই ফ্রাই প্যানে আমি ভেজে নেব। এখানে আমি কিছু তেল আগে থেকে একদম লো হিট দিয়ে দিয়েছি। নাস্তাগুলো একটু ডুবা তেলে ভেজে নিতে হবে। আমি একে একে সবগুলোই দিয়ে দিচ্ছি। আরেকটা কথা, আমি এইখানে কিন্তু কোনো ধরনের মিষ্টি ব্যবহার করি নাই। আপনারা চাইলে কিন্তু এখানে মিষ্টিটাও ব্যবহার করতে পারেন। এটা একটা অন্য রকম স্বাদ, এজন্য আমি এইভাবে দেখালাম। আসলে আমরা খেয়েছি, অনেক ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনি চান এখানে অল্প করে একটু চিনি ব্যবহার করবেন, তাহলে আপনি এখানে একটু মিষ্টি ব্যবহার করতে পারেন। মিষ্টিটা একরকম স্বাদ আর এটার আরেক রকম স্বাদ।
এখন আমি চুলার আঁচ মিডিয়ামে দিয়ে একদম উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নেবেন। আমি পুরো গোল্ডেন কালার করে কিন্তু ভেজে নিচ্ছি। কালারটা মোটামুটি চলে আসছে। এখনই আমি নামিয়ে নিব। মাশাআল্লাহ, নাস্তাটা দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো লেগেছে এবং অনেক মজা হয়েছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। সব শেষে আল্লাহ হাফেজ।